এতদিন পর্যন্ত অনেক দিনের যোগাযোগ না থাকা প্রিয়জনের সন্ধান মিলত সোশ্যাল মিডিয়া ফেসবুকের হাত ধরে। কিন্তু এবার নতুন এক প্রজাতির গাছের সন্ধান দিল ফেসবুক। অপেশাদার গবেষক রেগিনালদো ভেসকোসেলোস ব্রাজিলের পাহাড়ের খোঁজ পান এই অজ্ঞাত পরিচয় গাছটির। পরে তা পোস্ট করেন তার ফেসবুক পেজে। তা নজরে আসে মিউনিখের একদল উদ্ভিদ বিজ্ঞানীর। তারা গাছটির নাম দেন ম্যাগনিফিসিয়েন্ট সানভিউ, বৈজ্ঞানিক নাম দ্রোসেরা ম্যাগনিফিকা। দেড় মিটার উচ্চতার এই গাছটির পতঙ্গভুক। এই প্রথম গাছ ফেসবুকের সাহায্যে যার সন্ধান পাওয়া গেল। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।